নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি খুবই হেলদি এবং টেস্টি একটা রেসিপি নিয়ে। আমার আজকের নাস্তাগুলো বানানো খুবই সহজ, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে এবং কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের হেলদি নাস্তাটি আমি তৈরি করব সুজি দিয়ে। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ সুজি নিয়েছি। প্রথমে সুজিটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার অর্ধেকটা নিয়ে নিয়েছি টক দই। এর মধ্যে সামান্য পরিমাণ জল মিশিয়ে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ করে নিচ্ছি দই এবং জল। এরপর এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচের মতো চিনি, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম রিফাইন তেল। এরপর ঢাকনা বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। সুজির মিহি পেস্ট তৈরি করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। নাস্তাগুলোকে হেলদি তৈরি করার জন্য এখানে আমি এরপর কিছু ভেজিটেবলস অ্যাড করব, যার মধ্যে নিয়েছি হাফ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। সমস্ত উপকরণগুলো একবার ভালোভাবে মিশিয়ে নেব।
উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা।
বেকিং সোডা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন আমি চারটে বাটি নিয়েছি এবং বাটিতে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এই মিশ্রণটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন চারটে বাটিতে বেটার আমি অর্ধেকটা করে ভরে নিয়েছি, কারণ বেকিং সোডা দেওয়ার জন্য এই নাস্তাগুলো কিন্তু ফুলে উঠবে। এরপর এগুলোকে আমি স্টিমে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। একটা পাত্রে আমি কিছুটা জল গরম করে নিয়েছি। এরপর এই বাটিগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে সুন্দর দেখানোর জন্য এখানে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এরপর ঢাকা দিয়ে আমি স্টিমে রান্না করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। বন্ধুরা এই নাস্তাগুলো 7 থেকে 8 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। তবে আমি আবারও 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ ভিতরের যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। একটা টুথপিক নিয়ে এরপর আমি চেক করে নিচ্ছি ঠিকঠাকভাবে হয়েছে কিনা রেডি। দেখুন টুথপিকটা একদম ক্লিনভাবে বেরিয়ে এসেছে, তার মানে আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। বাটিগুলো এরপর আমি এখান থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর নাস্তাগুলো বাটি থেকে আমি বার করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি সাইডগুলো প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে নাস্তাগুলো বেরিয়ে আসছে। একই রকমভাবে সমস্ত নাস্তাগুলো আমি প্রথমে বাটি থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখুন নাস্তাগুলো কতটা সফট তৈরি হয়েছে। এই নাস্তাগুলো আপনারা এরকমভাবেও খেতে পারেন, তবে এই নাস্তাগুলোকে হালকা ফ্রাই করলে এর টেস্ট আরও বেড়ে যায়। প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ তেল। তেল প্যানের চারদিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এরপর অপর সাইডও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। নাস্তার দুটো সাইডে আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা তৈরি করে দেখালাম সুজি দিয়ে তৈরি খুবই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিন হোক বা বড়দের লাঞ্চ বক্স, এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। আর কত কম সময়ের মধ্যে এবং কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় সেটা তো নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের আজকে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে। নমস্কার।